Top 3 best smartphone under 13K। বর্তমান সময় 13,000 টাকা বাজেটের ভিতরে তিনটি সেরা স্মার্টফোন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অনেকে রয়েছে বলে থাকে ভাই 10,000-এর উপরে এবং 15,000-এর নিচে বেস্ট স্মার্টফোন কোনটি রয়েছে আমাদের জন্য সাজেস্ট করেন। তাদের জন্য 2025 সালে বেস্ট তিনটি স্মার্টফোনে হাজির হয়েছে। এজন্য বর্তমান সময় যারা 13,000 টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন বা যাদের বাজেট 15,000-এর নিচে রয়েছে এবং 10,000-এর উপরে রয়েছে, তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন। আজকে আমি আপনাদের জন্য তিনটি বেস্ট স্মার্টফোন নিয়ে কথা বলার চেষ্টা করব এই বাজেটের ভিতরে। দেখুন, বর্তমান সময় 13,000, 12,000 বা 14,000 টাকা বাজেটের ভিতরে প্রচুর পরিমাণে স্মার্টফোন রয়েছে। এই সকল স্মার্টফোনের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন কোনগুলো রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এবং একই সাথে আমরা যে তিনটি স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করার চেষ্টা করেছি, এই সকল স্মার্টফোন আপনারা বেস্ট গেমিং প্রসেসর পেয়ে যাবেন, বেস্ট একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং একই সাথে বেস্ট ডিসপ্লে রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। এজন্য বর্তমান সময় আমরা যে তিনটি স্মার্টফোন আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করেছি, এই তিনটি স্মার্টফোন অবশ্যই ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন হবে। তাই নিঃসন্দেহে আপনারা যে কোনো একটি স্মার্টফোন আপনার জন্য পারচেস করতে পারেন। যেহেতু আমি বর্তমান সময় 2025 সালে প্রচুর রিসার্চ করার পর আপনাদের জন্য টপ 3 বেস্ট স্মার্টফোন নিয়ে আসার চেষ্টা করেছি, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য। তো আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে হ্যালো 14। বর্তমান সময় সিম্ফনি কোম্পানির পক্ষ থেকে হ্যালো 14 স্মার্টফোনটি বর্তমান সময় 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন বলা হয়ে থাকে। এই ফোনটাকে কেন আমরা আমাদের লিস্টে একদম প্রথমে রাখলাম, এই ফোনের স্পেসিফিকেশনের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন, কারণ এই বাজেটে আমরা বেস্ট এবং ভ্যালু ফর মানি স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে আমরা কথা বলবো এই ফোনটির ডিসপ্লেকে নিয়ে। এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে রেজলিউশন হিসেবে ব্যবহার করা হয়েছে HD+। দেখুন, বর্তমান সময় 10,000, 15,000 বা 20,000 টাকা বাজেটের স্মার্টফোনে কিন্তু আমরা HD+ display পেয়ে থাকি বা আইপিএস এলসিডি ডিসপ্লেগুলোকেই পেয়ে থাকি। এবং একই সাথে এই ডিসপ্লেতে আমরা 90 হার্জের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে পাঞ্চহোল একটি ডিসপ্লে, মানে লেটেস্ট মডেলের যে স্মার্টফোনগুলো হয়ে থাকে এরকম একটি ডিসপ্লে স্মার্টফোন আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে এই ডিসপ্লের স্ক্রিন প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে বলা যায় মোটামুটি 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের USB Type-C fast charger. সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় আমরা যে বাজেটে স্মার্টফোন কিনি না কেন সেই সকল স্মার্টফোনে আমরা 5000 mAh এর ব্যাটারিগুলোকে পেয়ে থাকি এবং একই সাথে আমরা 13,000 টাকা বাজেটের ভিতরে 18 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে মোটামুটি 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন এই স্মার্টফোনটির মাধ্যমে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছি, মানে দুইটি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা। বর্তমান সময় অবাক করে দেওয়ার মতো একটা ক্যামেরা কিন্তু আমরা পাচ্ছি এই স্মার্টফোনটিতে। এই বাজেটে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবো আমরা কখনো কল্পনাও করিনি, কারণ আমাদের অবাক করে দিয়েছে হেলিও স্মার্টফোনটি। এবং একই সাথে আরেকটি ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আমরা 10x digital zoom পেয়ে যাচ্ছি এবং একই সাথে আমরা 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় ক্যামেরার দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে এই স্মার্টফোনটি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 16 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেখানে আমরা 30 FPS পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করার সুবিধা পাবো। সেই ক্ষেত্রে মোটামুটি যারা ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা মিডিয়াটেকের একটি প্রসেসর পেয়ে যাচ্ছি, MediaTek Helio G85 gaming processor. বর্তমান সময়ে যারা টুকটাক গেম প্লে করবেন তাদের জন্য বেস্ট একটি স্মার্টফোন হতে পারে 13,000 টাকা বাজেটের ভিতরে, কারণ এই প্রসেসরটা অক্টোকোরের সাথে দেখতে পাচ্ছি এবং একই সাথে রয়েছে 12 ন্যানোমিটার। সেই ক্ষেত্রে মোটামুটি যারা টুকটাক গেম প্লে করবেন তাদের জন্য নিঃসন্দেহে চোখ বুজে বেস্ট হতে পারে এই স্মার্টফোনটি। এবং একই সাথে এই স্মার্টফোনটি অ্যান্ড্রয়েড 14-এর সাথে আমরা দেখতে পাচ্ছি, মানে বর্তমান সময় অপারেটিং সিস্টেমের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে এই স্মার্টফোনটি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে এই বাজেটের ভিতরে। এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম, রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 12,499 টাকা, মানে 12,500 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটি রয়েছে 8 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 13,199 টাকা, মানে মোটামুটি 13,200 টাকার ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে টেকনো কোম্পানির পক্ষ থেকে টেকনো স্পার্ক 13C। বর্তমান সময় 13,000 টাকা বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। তো চলো আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের IPS LCD display এবং এই ডিসপ্লে রেজলিউশন রয়েছে HD+। বর্তমান সময় আমরা এই ধরনের ডিসপ্লেগুলোই পেয়ে থাকি এই বাজেটের ভিতরে। এবং একই সাথে এই ডিসপ্লের হাইলাইটেড বিষয় হচ্ছে 120 হার্টজের রিফ্রেশ রেট। বর্তমান সময় আমরা 20,000 25,000 টাকা বাজেটে কিন্তু 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে থাকি। ঠিক সেমভাবে কিন্তু আমরা 13,000 টাকা বাজেটে একটি স্মার্টফোনে কিন্তু আমরা 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি। এবং একই সাথে স্ক্রিন প্রোটেক্টর হিসেবে রয়েছে কর্নিং গরিলা গ্লাস। এদিক থেকে বলা যায় ডিসপ্লের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে 13,000 টাকা বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের USB Type-C fast charger. বর্তমান সময় আমরা যে বাজেটে স্মার্টফোন কিনি না কেন আমরা কিন্তু 5000 mAh এর ব্যাটারিগুলোকেই পেয়ে থাকি এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় ব্যাটারির দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে এই স্মার্টফোনটি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে সিঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছি, মানে একটি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেখানে 15 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে আমরা 30 FPS পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি যারা ফটো এবং ভিডিও রেকর্ডের জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে ক্যামেরার দিক থেকে 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে মিডিয়াটেকের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, MediaTek Helio G81 gaming processor ব্যবহার করা হয়েছে। মোটামুটি যারা টুকটাক গেম প্লে করবেন তাদের জন্য বেস্ট একটি স্মার্টফোন হতে পারে এই বাজেটের ভিতরে, কারণ আমরা প্রত্যেকে জানি মিডিয়াটেক হেলিও G81-এর মাধ্যমে আমরা মোটামুটি ভালোভাবেই কিন্তু ফ্রি ফায়ার পাবজি গেমগুলোকে স্মুথলি রান করাতে পারবো।
একই সাথে এই প্রসেসরটি অক্টোকোরের সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে 12 ন্যানোমিটার। সেক্ষেত্রে মোটামুটি বলা যায় প্রসেসরের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে এই স্মার্টফোনটি। এবং একই সাথে এই ফোনটা আমরা অ্যান্ড্রয়েড 14-এর সাথে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে লেটেস্ট মডেলের একটি স্মার্টফোন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 13,000 টাকা বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম, রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটি মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 13,999 টাকা, মানে 14,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটি রয়েছে 8 জিবি র্যাম এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান প্রাইস মূল্য 14,999 টাকা, মানে 15,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লিস্টে 3 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে শাওমি কোম্পানির পক্ষ থেকে, যারা শাওমি ফ্যান বা শাওমির একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই বাজেটে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে Xiaomi Poco C75 5G smartphone. 13,000 টাকা বাজেটে আপনি 5G smartphone পেয়ে যাবেন। এই বাজেটের ভিতরে 5G smartphone কখনোই আপনি আশা করতে পারেন না, কিন্তু শাওমি কিন্তু আমাদের জন্য প্রোভাইড করে দিয়েছে। তো এই ফোনে যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে নিঃসন্দেহে এই ফোনটিকে ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে আমরা 6.88 ইঞ্চের একটা IPS LCD display পেয়ে যাচ্ছি, যেখানে রেজলিউশন হিসেবে রয়েছে HD+ এবং একই সাথে এই ডিসপ্লেতে রয়েছে 120 হার্টজের রিফ্রেশ রেট এবং একই সাথে স্ক্রিন প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5160 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। সেই ক্ষেত্রে কোম্পানি দাবি করছে মোটামুটি 1 ঘন্টার ভিতরে ফোনটাকে আপনারা ফুল চার্জ করে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে ব্যাটারির দিক থেকে নিঃসন্দেহে বেস্ট একটি স্মার্টফোন হতে পারে এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছি, মানে দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেখানে মেইন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 15 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা এবং একই সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বর্তমান সময় যারা ফটো এবং ভিডিও শুটের জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন 13,000 টাকা বাজেটের ভিতরে তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। এবং একই সাথে যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 5 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি। এইটার মাধ্যমে কিন্তু আমরা 30 FPS পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 13,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 4s Gen 2। বর্তমান সময় এই প্রসেসরের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের গেমগুলোকে ইজিলি আপনারা রান করাতে পারবেন, কারণ এটাকে গেমিং প্রসেসর বলা হয়ে থাকে 13,000 টাকা বাজেটের ভিতরে। এজন্য যারা বর্তমান সময় গেমিং এর জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই ফোনটি বেস্ট হতে পারে। একই সাথে এই প্রসেসরটি আমরা অক্টাকোরের সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে 4 ন্যানোমিটার। যাদের ন্যানোমিটার সম্পর্কে একটু ধারণা আছে তারা তো সহজে বুঝতে পারছেন, যেহেতু 4 ন্যানোমিটার ব্যবহার করা হয়েছে এই ফোনটির মাধ্যমে যে কোনো ধরনের হেভি কাজগুলোকে আপনারা ইজিলি রান করাতে পারবেন। মোটামুটি বলা যায় বেস্ট এবং ভ্যালু ফর মানি একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে এই স্মার্টফোনটি এবং একই সাথে এই ফোনটি আমরা অ্যান্ড্রয়েড 14-এর সাথে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে লেটেস্ট মডেলের একটি স্মার্টফোন আমরা পাবো এই বাজেটের ভিতরে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম, রোম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা 4 জিবি র্যাম পেয়ে যাচ্ছি এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাচ্ছি, যার বর্তমান বাজার মূল্য 13,490 টাকা। মোটামুটি 13,500 টাকার ভিতরে ফোনটিকে আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় যারা 10,000-এর উপরে এবং 15,000-এর নিচে বেস্ট একটি স্মার্টফোন কিনতে আসছিলেন তাদের জন্য তিনটে স্মার্টফোন সাজেস্ট করার চেষ্টা করেছি। আপনি কোন স্মার্টফোন কিনতে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং বর্তমান সময়ে আরও নতুন নতুন স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।